পড়ে ওর নতুন বাসার উদ্দেশ্যে। ও বাসা থেকে নেমে গাড়িতে উঠতে যাবে এমন সময় ও দেখলো রাস্তার পাশে অনেক মানুষের ভিড়। ও ওখানে যেতেই দেখে একটা ছেলের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই ছেলেটাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। ও ওই ছেলেটার মুখ দেখতে পায়নি। অ্যাক্সিডেন্ট হয়েছে শুনেই ওর মাথা ঘুরতে শুরু করে। কোন রকম ওখান থেকে বের হয়ে আসে। তখনই ও দেখলো যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে সেখানে ওর একটা ব্রেসলেট। ও খুব অবাক হয়ে যায়, কারণ এই ব্রেসলেটটা অনেক বছর আগে ও হারিয়ে ফেলেছিল। ও আর এক মুহূর্ত সময় নষ্ট না করে ওই ব্রেসলেটটা নিয়ে আবার রওনা দেয়। ওর পৌঁছাতে পুরো রাত হয়ে যায়। ও ওর নতুন বাসার সামনে এসে ওর মামাকে কল করে। তিশা বলে, হ্যাঁ মামা, আমি এসে গেছি, তুমি একদম চিন্তা করো না। এত দেরি হলো কেন পৌঁছাতে? আসলে শরীরটা একটু খারাপ ছিল, তাই হসপিটালে গিয়েছিলাম। কেন, কি হয়েছিল? তেমন কিছু না, একটু মাথা ঘুরছিল এই আর কি। সত্যি বলছিস তো নাকি? হুম, সত্যি সত্যি সত্যি। আচ্ছা, এখন বাসায় গিয়ে রেস্ট নে, আমি আবার কালকে কল করবো। ওকে ওকে, বাই।